বাংলাদেশের রাজনীতি নিয়ে বিদেশিদের আগ্রহ বিশেষ করে রাজনৈতিক বিবাদ যতবারে নির্বাচন যখন ঘনী আসে তখন প্রতিবারই দেখা যায় বিদেশি পড়াশক্তিগুলোর তৎপরতা গত ত্রিশ বছর ধরে সে তৎপরতায় সবচেয়ে বেশি এগিয়ে মার্কিন যুক্তরাষ্ট্র এবারও তার ব্যত্যয় ঘটছে না সবশেষ এগারোই আগস্ট সরকার সমর্থিত কিংস পার্টি এনসিপির চার নেতার সাথে নিজ বাসভবনে বৈঠক করেছেন বাংলাদেশে নিযুক্ত মার্কিন ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত বা চার্জ অ্যাফেয়ার্স ট্রেসিয়ান জ্যাকবসন সূত্রগুলো বলছে কক্সিস বাজার স্কান্ডেলকে ঘিরে এনসিপির মধ্যে দেখা দেয়া অভ্যন্তরীণ কন্দল নিরসনের জন্যই এই বৈঠক হয়েছে দলটির ভাঙ্গন ঠেকাতে মার্কিন ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত আম্পায়ারের ভূমিকা পালন করছেন এর আগে রাজনৈতিক দলগুলোর সাথে সিরিজ বৈঠক করেছিলেন তিনি গত মাসে জ্যাকবসন লন্ডন উড়ে গিয়েছিলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সাথে বৈঠক করার জন্য সূত্রগুলো বলছে ভারতের কলকাতায় আওয়ামী লীগের নেতাদের সাথেও বৈঠক করেছে কয়েকটি দেশের মিশনের কর্মকর্তারা বিদেশিদের এমন তৎপরতায় প্রশ্ন উঠছে আবার কি সেই পর্দার আড়াল থেকে সেই টুয়েস্ট গ্রুপ কলকাটি নাটতে শুরু করেছে দুই সালে রাষ্ট্রদূতদের টুয়েস্ট গ্রুপের তৎপরতাকে অনেকেই বিদেশি ষড়যন্ত্র বলে থাকেন বিগত কয়েকটি নির্বাচনও মার্কিন রাষ্ট্রদূত সহ পরাশক্তিগুলোর তৎপরতা ছিল চোখে পড়ার মতো এর মধ্যে বলা শুরু করেছে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে সেটি নির্ভর করছে মার্কিন যুক্তরাষ্ট্র কি চায় তার উপর এই কথা যদি সত্যি ধরে নেয় তাহলে কি এদেশের আন্দোলন জনগণের রায় এসব কিছু লোক দেখানো বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণ বাংলাদেশে নিযুক্ত সাবেক মার্কিন রাষ্ট্রদূত পিটার হাসের সঙ্গে কক্সবাজারে জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি নেতাকর্মীদের গোপন সাক্ষাৎ নিয়ে গুঞ্জন উঠেছিল সেই রেশ কাটতে না কাটতেই বর্তমান ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত ট্রেসিয়ান জ্যাকবসনের সঙ্গে এনসিপি নেতাদের গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হয়েছে দৈনিক কালবেলায় প্রকাশিত খবরে বলা হয়েছে এগারোই আগস্ট বিকেল পাঁচটা থেকে ছটা পর্যন্ত গুলশানে মার্কিন রাষ্ট্রদূতের নিজ বাসভবনে এনসিপির কেন্দ্রীয় নেতাদের সঙ্গে এই বৈঠক অনুষ্ঠিত হয় এ সময় ট্রেসিয়ান জ্যাকবসন এবং দূতাবাসের পলিটিক্যাল কাউন্সিলর অ্যারিক গিলান উপস্থিত ছিলেন অন্যদিকে এনসিপির পক্ষ থেকে দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম সদস্য সচিব আক্তার হোসেন সিনিয়র সদস্য সচিব ডাক্তার সচিব ও কূটনৈতিক ছিলেন কালবেলার খবরে বলা হয়েছে মার্কিন রাষ্ট্রদূতের নিজ বাসভবনে অনুষ্ঠিত ওই বৈঠকে বাংলাদেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি আসন্ন জাতীয় নির্বাচন গণতান্ত্রিক প্রক্রিয়া এবং আন্তর্জাতিক সহযোগিতা নিয়ে মত হয়েছে রাষ্ট্রদূত জ্যাকবসন আসন্ন নির্বাচন নিয়ে এনসিপির পরিকল্পনা সম্পর্কে জানতে চান তবে নাম প্রকাশ না করার শর্তে এনসিপির একটি সূত্র বলছে কেন্দ্র করে শীর্ষ নেতাদের মধ্যে বিরোধ দেখা দিয়েছে আবার এই স্ক্যান্ডেলে সাবেক মার্কিন রাষ্ট্রদূত পিটার হাসের নাম আলোচনায় আসায় বিব্রতকর পরিস্থিতিতে পড়েছে বাংলাদেশের মার্কিন দূতাবাস এনসিপির বিরোধ মেটাতে মার্কিন রাষ্ট্রদূতের বাসায় করণীয় নিয়ে আলোচনা হয়েছে সূত্রগুলো বলছে এনসিপি নেতাদের বিরোধ মেটানোর জন্য মার্কিন ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত যে মধ্যস্থতা করছে এটি নতুন কিছু নয় এর আগে একাধিকবার জাতীয় পার্টির ভাঙ্গন ঠেকাতে দেশটির রাষ্ট্রদূত অতীতে মধ্যস্থতা করেছিল কক্সবাজার স্ক্যান্ডেল নিয়ে নানা মত এবং এর নানামুখী প্রতিক্রিয়া একটি বিষয় স্পষ্ট ঘটনা যাই ঘটুক সাধারণ মানুষজন যে বিশ্বাসের আসনে শেখ হাসিনা সরকারকে পতনের আন্দোলনের নায়কদের বসিয়েছিলেন সে অবস্থানে তারা আর নেই বর্তমান অন্তর্বর্তী সরকার আনুকূল্য পেয়েও নানা অনিয়মে জড়িয়ে যাওয়ার খবরের মাঝে বিভিন্ন জেলা উপজেলা থানা থেকে শুরু করে জাতীয় নাগরিক পার্টির মুখ হয়ে ওঠা বিভিন্ন পর্যায়ে একের পর এক নেতার পদত্যাগের ঘোষণা দলটিকে ঠেলে দিচ্ছে আরো প্রতিকূল পরিস্থিতিতে গত ছয় মাসে দলটির বিভিন্ন পর্যায়ের কয়েক ডজন নেতা পদত্যাগ করেছেন এর মধ্যে চলতি মাসে চট্টগ্রাম সিলেট মাদারীপুর মাসে ঢাকা রাজশাহী মে মাসে চাঁদপুর এমনকি আত্মপ্রকাশের কয়েকদিনের মধ্যে কেন্দ্রীয় কমিটি ঘটনা ঘটেছে এমন পরিস্থিতিতে কক্সবাজারের ঘটনায় শোকজ দেখে কেন্দ্র করে দলটির নেতারা দুই ভাগে ভাগ হয়ে পড়েছেন দুই গ্রুপের মধ্যে মধ্যস্থতার জন্যই এই বৈঠকের আয়োজন করা হয় গত ছয় আগস্ট চ্যানেল টোয়েন্টি ফোর এক খবরে বলা হয় লন্ডনে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে বৈঠক করেছেন ঢাকা নিযুক্ত ভারপ্রাপ্ত মার্কিন রাষ্ট্রদূত ট্রেসিয়ান জ্যাকবসন চলতি বছরের গত জুলাই মাসের দ্বিতীয় সপ্তাহে ওই বৈঠক অনুষ্ঠিত হয় বিষয়টি চ্যানেল টোয়েন্টি কে নিশ্চিত করেছেন তারেক রহমানের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা হুমায়ুন কবির ও মার্কিন দূতাবাস শুধু এনসিপির চার নেতা কিংবা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ইরান ট্রেসিয়ান জ্যাকবসনের ব্যস্ত সময় কাটছে বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর সাথে সিরিজ বৈঠকে চলতি বছরের বিশে জানুয়ারি অধ্যাপক ইনুসের সাথে যমুনায় মিটিং করেছিলেন ট্রেসিয়ান তারপর উনত্রিশে জানুয়ারি থেকে জ্যাকবসন রাজনৈতিক দলগুলোর সাথে সিরিজ বৈঠক শুরু করেছিলেন বিএনপি জামায়াত ইসলামী জাতীয় পার্টি ও গণ অধিকার পরিষদের সাথে বৈঠক হয়েছিল পহেলা ফেব্রুয়ারি বিএনপি নেতাদের সঙ্গে বৈঠক করেন ঢাকার মার্কিন দূতাবাসের ফার্স্ট সেক্রেটারি মেথুবে বাইশে জুন দলটির নেতাদের সাথে বৈঠক করেন ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত ট্রেসিয়ান জ্যাকবসন একুশে জুলাই জামায় ইসলামের আমি ডা শফিকুর রহমানের সঙ্গে দলটির মগবাজারের কার্যালয়ে গিয়ে বৈঠক করেন জ্যাকবসন ওই বৈঠকে প্রথমবারের মতো ছিলেন জামাতের নারী নেতারাও এর আগে যুক্তরাজ্যের হাই কমিশনার সারা কুকের সঙ্গে জামাতের নারী নেতারা বৈঠক করলেও তাতে পুরুষ নেতারা ছিলেন না মহিলা জামাতের নেতারা রাষ্ট্রদূতকে একটি জামদানি শাড়ি উপহার দেয় শুধু মার্কিন রাষ্ট্রদূতই নয় জার্মানি যুক্তরাজ্য চীন সহ বিশ্বের পরাশক্তিগুলোর রাষ্ট্রদূতরা নিয়মিত বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর সাথে বৈঠক করছেন চীনা দূতাবাসের অধীনে বিএনপি জামাত ও এনসিপি নেতারা এরই মধ্যে চীন সফর করে এসেছেন যুক্তরাজ্যের হাইকমিশনার সারাকোক এ নিয়ে এনসিপি নেতাদের সাথে কমপক্ষে তিনবার বৈঠক করেছেন আবার গত বছরের পাঁচই আগস্টের পর থেকে আওয়ামী লীগ ও এর নেতাদের প্রকাশ্য কোনো তৎপরতা নেই দশই মে দলটির কার্যক্রম নিষিদ্ধ করেছে সরকার দলটির বহু নেতা বর্তমানে ভারত যুক্তরাজ্য কানাডা ও যুক্তরাষ্ট্রে অবস্থান করছেন। সূত্রগুলো বলছে কলকাতায় কয়েকটি দেশের মিশনের কর্মকর্তারা আওয়ামী লীগের নেতাদের সাথে একাধিক বৈঠক করেছেন বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতিতে এই যে শক্তিশালী দেশগুলোর রাষ্ট্রদূতদের এমন তৎপরতা এটি নতুন কিছু নয় দুটো ক্ষেত্রে তাদের এমন তৎপরতা বেড়ে যায় প্রথমত যখন রাজনৈতিক সংঘাত বাড়ে দ্বিতীয়ত জাতীয় সংসদ নির্বাচন ঘনিয়ে আসলে দুই সাল থেকে যতগুলো জাতীয় সংসদ নির্বাচন হয়েছে সবগুলোতে বিদেশি রাষ্ট্রদূতদের তৎপরতা ছিল চোখে পড়ার মতো এক্ষেত্রে সবার চেয়ে বেশি তৎপরতা মার্কিন রাষ্ট্রদূতের পিটার হাসের তৎপরতার কারণে বিগত আওয়ামী লীগ সরকারের সাথে তার সম্পর্ক হয়ে গিয়েছিল সাপেনউলে দুই হাজার আঠারো সালের নির্বাচন নিয়ে ঢাকায় জাপানের রাষ্ট্রদূতের এক বক্তব্য নিয়ে তোল পার পড়ে গিয়েছিল রাজনৈতিক ও কূটনৈতিক অঙ্গনে তবে ব্যাপক মাত্রায় বাংলাদেশের রাজনীতিতে এক প্রকার প্রকাশ্যে বিদেশি রাষ্ট্রদূতদের তৎপরতা শুরু হয়েছিল 2007 সালের ওয়ান ইলেভেনের আগে উইকিলিক্সে প্রকাশিত মার্কিন রাষ্ট্রদূত প্যাটিসিয়া ব্রিটেনিস এর গোপন তার বাচ্চা থেকে জানা যায় ঢাকাস্থ পশ্চিমা কূটনীতিকরা বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি পর্যালোচনার জন্য নিজেদের মধ্যে নিয়মিত বৈঠক করতেন যার নাম দেওয়া হয়েছিল টুয়েস্টে গ্রুপ বা কফি গ্রুপ এর সাথে সম্পৃক্ত ছিল আমেরিকা ব্রিটেন কানাডা অস্ট্রেলিয়া জার্মানি এবং জাতিসংঘের প্রতিনিধি এই গ্রুপে জাপানকেও আমন্ত্রণ জানানো হয়েছিল 2007 সালের 4 জুন দা ওয়াল স্ট্রিট জার্নালে প্রকাশিত এক প্রতিবেদনের মাধ্যমে জানা যায় জিয়া এবং শেখ হাসিনার সাথে বৈঠকেরতকালীন মার্কিন রশিদ প্যাটিসিএ বিজনেস বলেছিলেন পরিস্থিতির অবনতি হলে সেনাবাহিনী হস্তক্ষেপ করতে পারে তবে রাজনৈতিক সরকার ক্ষমতায় থাকলে বরাবরই বিরোধী দলগুলোকে দেখা যায় নানা ঘটনায় রাষ্ট্রদুর্ত্বের দরস্ত হতে এসব দলই আবার ক্ষমতায় গেলে কূটনীতিকদের সব সময় কূটনৈতিক শিষ্টাচার মেনে চলার পরামর্শ দিয়ে থাকে বিশ্লেষকেরা মনে করেন বিদেশি রাষ্ট্রদূতের কাছে এই ধর্ণা দেওয়ার রাজনীতি মূলত তাদেরকে দিয়ে সরকারকে চাপ দেওয়ার জন্য পর্দার আড়ালে বোঝাপড়া করার জন্য এমন বৈঠক হয় আর দূতাবাসগুলো এই সুযোগে নিজ নিজ দেশের স্বার্থ নিশ্চিত করতে চায় রাজনৈতিক দলগুলোর কাছ থেকে সম্প্রতি রাখাইন করিডোর ও চট্টগ্রাম বন্দর ইস্যু নিয়ে বিরোধ দেখা দিলে বাংলাদেশের যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্যের রাষ্ট্রদূতের তৎপরতা বেশ বেড়ে গিয়েছিল অতীতে দেখা গেছে যখনই নির্বাচন ঘনিয়ে আসে তখনই দূতাবাসগুলোর তৎপরতা বেড়ে যায় এমনকি নির্বাচনকে ঘিরে তাদের যৌথ বিবৃতি দেয়ার নজির আছে জুলাই আন্দোলন চলাকালেও তারা একসাথে তখনকার পররাষ্ট্র দিয়েছিল। ফলে বাংলাদেশের রাজনৈতিক নেতারা মুখে যতই বলুক জনগণের সকল ক্ষমতার উৎস আদতে পর্দার আড়ালে এমন কিছু খেলা চলে যেগুলো কখনোই সাধারণ মানুষ জানতে পারে না সূত্রগুলো বলছে সামনে নির্বাচন কিভাবে হবে কবে হবে এবং সে নির্বাচনের সব দলের অংশগ্রহণের বিষয়টি রাজনৈতিক দলগুলো আলোচনার মাধ্যমে নিষ্পত্তি করতে না পারলে আরো বাড়বে বিদেশি কূটনীতিকদের তৎপরতা ফলে বাংলাদেশের রাজনীতিতে বিদেশি বিশেষ করে পশ্চিমা কূটনীতিকদের জড়িয়ে পড়ার সংস্কৃতি থেকে আপাতত বেরিয়ে আসার সম্ভাবনা নেই বললেই চলে